১০ নং ভীমপুর ইউনিয়নে বিএনপির কৃষক দলের কর্মী সভা অনুষ্ঠিত।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
নওগাঁর মহাদেবপুর উপজেলা ১০ নং ভীমপুর ইউনিয়নে চকগৌরীহাট মিষ্টিহাটি বিএনপির কৃষক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় উপজেলা বিএনপির রবিউল হাসান এর সঞ্চালনায় মোহাম্মদ উজ্জ্বল হোসেন এর সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সম্পাদক ও বদলগাছি উপজেলার বিএনপির সভাপতি জনাব ফজলে হুদা বাবুল। কর্মী সভাটি চকগৌরী মিষ্টিহাটি চত্বরে অনুষ্ঠিত হয়, যেখানে স্থানীয় কর্মীদের ব্যাপক উপস্থিতি দেখা যায়। ফজলে হুদা বাবুল তার বক্তব্যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং দলের ভবিষ্যৎ কৌশল নিয়ে আলোচনা করেন। তিনি দলের কর্মীদের ঐক্যবদ্ধ থেকে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এই সভা ১০ নং ভীমপুর ইউনিয়নের বিএনপিকে শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে এলাকার জনগণের মধ্যে একটি অংশ এই ধরনের রাজনৈতিক কর্মসূচিকে শুধুমাত্র প্রচারণা হিসেবে দেখে, যা বাস্তব পরিবর্তনের পথে খুব বেশি প্রভাব ফেলবে না বলে তাদের মত। বিশেষজ্ঞরা মনে করেন যে যদি বিএনপি সত্যি তাদের কর্মসূচি বাস্তবায়ন করতে পারে, তবে তারা মহাদেবপুর বদলগাছি উপজেলার উল্লেখযোগ্য প্রভাব ফেলতে সক্ষম হবে। সর্বশেষে ফজলে হুদা বাবুলের উপস্থিতি এবং তার বক্তব্য স্থানীয় কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা আনতে সক্ষম হয়েছে বলে মনে করা হচ্ছে। এটি ভীমপুর ইউনিয়নের বিএনপির ভবিষ্যৎ রাজনৈতিক অগ্রগতির জন্য গুরুত্বপূর্ণ বলে ধারণা করা হচ্ছে। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।